আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। সেনাবাহিনীর শীর্ষ পদে রদবদল, চাকরিচ্যুত মেজর জেনারেল জিয়াউল আহসান। দেশে ফিরছেন ভারতে অবস্থানরত bnp নেতা সালাউদ্দিন আহমেদ। পরিবারসহ ভারতে পালানোর সময় আখাউড়া ইমিগ্রেশনে আটকে দিল সাংবাদিক শ্যামল দত্তকে। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় থেকে যে যা পারছেন নিয়ে যাচ্ছেন এবং গুলি চালাতে বাধ্য করে আমাদের ভিলেন করা হয়েছে: bangladesh police অ্যাসোসিয়েশন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ পদে ব্যাপক রদবদল আনা হয়েছে। মঙ্গলবার এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, মেজর জেনারেল জিয়াউল আহসানকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মজিবুর রহমানকে GOC Army Training and Doctrine Command হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া লেফটেন্যান্ট জেনারেল আহমদ তাবরেজ শামস চৌধুরীকে সেনাবাহিনীর quarter master general, lieutenant general Mizanur Rahman শামীমকে সেনাবাহিনীর Chief of General Staff, Lieutenant General Mohammad Shahinul হককে কমান্ড্যান্ট এনডিসি এবং মেজর জেনারেল আ.স.ম. রিদওয়ানুর রহমানকে এনটিএমসির মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। 9 বছর ধরে ভারতে অবস্থানের পর বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ শিলং থেকে দেশে ফিরেছেন। দেশে ফেরার জন্য তিনি ভ্রমণ অনুমোদন বা ট্রাভেল পাস পেয়েছেন। আজ তাকে এ পাস দেওয়া হয়েছে। আজ বিকেলে মেঘালয় থেকে মুঠোফোনে সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমকে এ তথ্য জানান। প্রসঙ্গত, গত বছরের জুনে তাকে 3 মাসের মধ্যে দেশে ফেরার শর্তে ট্রাভেল পাস দেওয়া হয়েছিল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, আজ গুয়াহাটিতে বাংলাদেশের সহকারী হাইকমিশনারের অফিস থেকে ট্রাভেল পাসের বিষয়টি জানানো হয়েছে। ট্রাভেল পাসটি এখনো আমার হাতে এসে পৌঁছায়নি। স্ত্রী সন্তান নিয়ে ভারতে যাওয়ার সময় ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া ইমিগ্রেশনে আটকে দেওয়া হয়েছে সাংবাদিক শ্যামল দত্তকে। মঙ্গলবার বিকেলে তাকে আখাউড়া ইমিগ্রেশনে আটকে দেওয়া হয়। শ্যামল দত্ত আওয়ামীপন্থী সাংবাদিক হিসেবে পরিচিত। তিনি দৈনিক ভোরের কাগজের সম্পাদক ও জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক পদে আছেন। ইমিগ্রেশন সূত্র জানায়, বিকেল 3টায় আখাউড়া ইমিগ্রেশন দিয়ে স্ত্রী সন্তান সহ ভারতে যাওয়ার চেষ্টা করছিলেন সাংবাদিক শ্যামল দত্ত। তবে দেশত্যাগের নিষেধাজ্ঞা থাকায় ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে ফেরত দেন। এ সময় ভারত যেতে ইমিগ্রেশন স্টাফ ও কর্মকর্তাদের অনুনয় করেন তিনি। আখাউড়া স্থলবন্দর ইমিগ্রেশনের ইনচার্জ police পরিদর্শক খায়রুল আলম জানান, ইমিগ্রেশন থেকে তিনি ফিরে গেছেন।
রাজধানী গুলিস্তানের বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় থেকে মালামাল লুটপাট করে নিয়ে যাচ্ছে একদল লোক। সোমবার জনরোষে দেওয়া আগুনে ভবনের অধিকাংশ পুড়ে গেলেও বাকি থাকা মালপত্র নিতে লম্বা লাইন লেগে যায় রিকশা ভ্যানের। এভাবে মালপত্র নিয়ে যাওয়ার জন্য নানা কারণের কথা বলছেন লোকেরা। কেউ বলছেন আওয়ামী লীগের লোকদের অত্যাচারে এলাকায় থাকতে পারেননি, কেউ বলছেন অন্য দল করায় একাধিক মামলা দিয়েছে awami league. মঙ্গলবার দুপুর 1:45টার দিকে সরেজমিনে গিয়ে এই চিত্র দেখা গেছে। এ সময় মালামাল নিতে হাতুড়ি দিয়ে পিটিয়ে ভাঙতে দেখা গেছে ভবনের বিভিন্ন অংশ। শুধু কেন্দ্রীয় কার্যালয় নয়, আশেপাশে থাকা দলটির অন্যান্য সহযোগী ও অঙ্গ সংগঠনের অফিসেও একই চিত্র দেখা যায়। এ সময় কিছু কিছু জায়গায় আগুন জ্বলতেও দেখা যায়। বাংলাদেশ পুলিশের সদস্যদের সাধারণ মানুষের উপর গুলি চালাতে বাধ্য করে দেশবাসীর কাছে ভিলেন করা হয়েছে বলে দাবি করেছেন বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন। এছাড়া ছাত্রদের সঙ্গে অন্যায়ের জন্য ক্ষমা চেয়েছে তারা। bangladesh police অ্যাসোসিয়েশন বাংলাদেশ পুলিশের কর্মরত ইন্সপেক্টর থেকে অধস্তন কর্মকর্তাদের সংগঠন। মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে সংগঠনটি এসব কথা বলেছে। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।